মাত্র দুই হাজার পাঁচশো টাকায় কি ঢাকা থেকে মিরিঞ্জা ভ্যালি এসে এরকম একটা সুন্দর কটেজে রাত্রি যাপন করে আবার ঢাকায় ফেরত আসা সম্ভব, যেখানে থাকবে তিন বেলার খাবার সহ সকল ধরনের ট্রান্সপোর্ট খরচ? হ্যাঁ, সম্ভব। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উপরে অবস্থিত মিরিঞ্জা ভ্যালি, যেখানে বন্ধু হওয়া যায় পাহাড় এবং মেঘের সাথে, এমনকি উপভোগ করা যায় পাহাড় এবং মেঘের লুকোচুরি খেলা। আজকের ভিডিওতে আমি দেখাবো ঢাকা থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় কি করে মিরিঞ্জা ভ্যালি আসবেন এবং এরকম একটা সুন্দর কটেজে কিভাবে রাত্রি যাপন করবেন তার খুঁটিনাটি সহ বিস্তারিত সকল তথ্য। তো আপনিও যদি আমাদের মতো কম খরচে মিরিঞ্জা ভ্যালিতে একটি রিল্যাক্স ট্যুর দিতে চান তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য। So let's go. Wait wait, চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তো? আমাদের মিরিঞ্জা ভ্যালি ভ্রমণটি শুরু হয় ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে। এবারের মিরিঞ্জা ভ্যালি যাত্রায় আমরা যাচ্ছি বিজয় এক্সপ্রেস ট্রেনে করে, যেটার সুবর্ণচরের ভাড়া পড়েছিল চারশত ষাট টাকা। বিজয় এক্সপ্রেস ট্রেন ময়মনসিংহ থেকে রাত নয়টা চল্লিশ মিনিটে ছেড়ে যায় চট্টগ্রামের উদ্দেশ্যে এবং এই বিজয় এক্সপ্রেস ট্রেনের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। আপনারা চাইলে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত নয়টা বিশ মিনিটের মহানগর এক্সপ্রেস কিংবা রাত দশটা তিরিশ মিনিটের কক্সবাজার এক্সপ্রেস অথবা রাত এগারোটা পনেরো মিনিটের তুর্না এক্সপ্রেসে করে চলে আসতে পারে বন্দরনগরী চট্টগ্রাম। এক্ষেত্রে সুবর্ণচরের ভাড়া পড়বে চারশো পাঁচ টাকা। জেনে রাখা ভালো, মহানগর এক্সপ্রেসের সাপ্তাহিক বন্ধ রবিবার এবং কক্সবাজার এক্সপ্রেসের সাপ্তাহিক বন্ধ সোমবার। তাছাড়া চাইলে আপনারা ঢাকার যে কোনো পয়েন্ট থেকে বাসে করেও আসতে পারেন বন্দরনগরী চট্টগ্রাম। সেক্ষেত্রে ঢাকা থেকে আপনারা এসি কিংবা নন এসি কিংবা স্লিপার সব ধরনের বাসই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, বন্দরনগরী চট্টগ্রাম থেকে সবাইকে শুভ সকাল। আমরা গতকাল রাতে ময়মনসিংহ জংশন থেকে বিজয় এক্সপ্রেসে করে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ সকাল ছয়টায় আমরা চট্টগ্রামে এসে পৌঁছালাম। তো আমরা হচ্ছে এখন স্টেশন থেকে বের হবো, বের হওয়ার পরে আমরা হচ্ছে নাস্তা করব। তো চলুন আমাদের সাথে, আমরা একসাথে নাস্তা করি।
তো আমরা হচ্ছে স্টেশন থেকে বের হয়ে এই যে আজাদ হোটেলে আমরা আমাদের সকালে নাস্তা শেষ করলাম। তো আমরা হচ্ছে এখন নতুন ব্রিজের উদ্দেশ্যে রওনা করব।
সকালের নাস্তার পর্ব শেষ করে আমরা জনপ্রতি বিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাচ্ছি নতুন ব্রিজ। দেন সেখানে ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে করে চলে আসবো চকরিয়া। তো আমরা নতুন ব্রিজ এসে হানিফের কক্সবাজারগামী এই বাসে করে চলে যাব চকরিয়া। আর আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে একশত বিশ টাকা। জেনে রাখা ভালো, চট্টগ্রাম থেকে চকরিয়া পর্যন্ত যেতে আনুমানিক দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। আর বাসে ওঠার সময় আপনারা অবশ্যই একটু দামাদামি করে নেবেন।
সো আমরা আছি হচ্ছে চকরিয়া বাজারে, আর এই যে চকরিয়া সিটি হাসপাতালের পাশে হচ্ছে লামা বান্দরবনের যে জিপ গাড়িগুলো চলে, এই গাড়িগুলো স্ট্যান্ড। তো আমরা হচ্ছে এই স্ট্যান্ড থেকে টিকিট কাটছি জনপ্রতি আশি টাকা করে।
ফাইনালি সকাল এগারোটার দিকে আমরা চলে আসি চকরিয়ার জিপ স্ট্যান্ডে, যেখান থেকে নিয়মিত লামা আলীকদম রোডে জিপগুলো চলাচল করে। জনপ্রতি ভাড়া পড়বে আশি টাকা। আর আপনারা কিন্তু চকরিয়ার এই জিপ স্ট্যান্ড থেকে চাইলে জিপ রিজার্ভ করতে পারেন, সেক্ষেত্রে একটু দামাদামি করে নেবেন। অবশেষে এক ঘন্টা কাউন্টারে বসে থেকে ফাইনালি বারোটার দিকে আমাদের জিপ ছাড়লো লামার উদ্দেশ্যে। আর এই লামা রোডে কিন্তু লোকাল বাসও চলাচল করে। লোকাল বাসে ভাড়া পড়বে জনপ্রতি সত্তর টাকা। আর লামা কিংবা মিরিঞ্জা ভ্যালি যেতে হলে কিন্তু ইয়াংচা নামে একটা আর্মি চেকপোস্ট পড়বে, যেখানে এনআইডি কিংবা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং সেই ফটোকপির উপরে নিজ নাম্বার এবং অভিভাবকের নাম্বার লিখে জমা দিতে হবে। তো এইবার আমাদের সাথে আপনারাও লামা রোডের সৌন্দর্যটা একসাথে উপভোগ করুন।
তো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে মিরিঞ্জা বাজারে। তো এখন হচ্ছে আমরা মিরিঞ্জা বাজারের ঠিক এই যে এই দিক দিয়ে পাহাড়ের উপরে উঠতে হবে। সো এটা হলো বাজার, আর বাজারে ঠিক এই দিক দিয়ে আপনারা হচ্ছে পাহাড়ের উপরে উঠতে পারবেন। আর এখানে আপনারা সিএনজি কিংবা হচ্ছে মোটরসাইকেল পেয়ে যাবেন, চাইলে আপনারা এগুলো দিয়ে উঠতে পারেন। তো ভাইয়া এগুলো দিয়ে আপনারা কিভাবে উঠান, মানে কত টাকা নেন এইগুলো?
এখানে মনে করেন আমরা উঠতে গেলে মারাইচা হিল পর্যন্ত দুইজন একশো টাকা করে নিই পাহাড়ের মধ্যে আর কি।
মারাংচা হিল পর্যন্ত?
হ্যাঁ, মারাইচা হিল পর্যন্ত দুইজন একশো টাকা। এরপরে বেস ক্যাম্প আছে দুইজন দেড়শো টাকা। এরপরে মনে করেন আরো দূরে যেগুলো আছে দুইশো টাকা, আড়াইশো টাকা এরকম করে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ডাব কিভাবে আপনারা বিক্রি করেন?
আমরা পিস একশো টাকা করে নিই।
এত টাকা দাম কেন? আপনারা তো আর কম দামে আমাদেরকে মানে অফার করবেন, যাতে আমরা কষ্ট করে আসছি আপনাদের এখানে ঘুরতে।
আমরা আমার থেকে এগুলা বাইরে থেকে কিনে আনি তো তার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
সো আমরা হচ্ছে গতকাল রাত দশটায় আমরা ময়মনসিংহ থেকে রওনা দিয়েছিলাম। তো আজকে দুপুর একটা পর্যন্ত আমরা জার্নি করলাম। জার্নি করার পরে দেন হচ্ছে আমরা মিরিঞ্জা বাজারে এসে পৌঁছালাম। তো এখন হচ্ছে আমরা পাহাড়ের উপরে উঠতেছি। তো আমরা হচ্ছে লামা হিল স্টেশন যেই রিসোর্টটা আছে ওই রিসোর্টটাতে বুকিং দিয়ে আসছি, তো ওইটাতে যাবো আমরা। আর আপনারা চাইলে কিন্তু মোটর সাইকেল দিয়ে আসতে পারেন কিংবা হচ্ছে সিএনজি দিয়ে আসতে পারেন। তো আমরা হেঁটে হেঁটেই যাব আর আপনাদেরকে ভিউগুলো দেখাবো, সো এনজয় করুন। সো আমরা জাস্ট এক মিনিট হাঁটলাম, তো এক মিনিট হাঁটার পরেই জাস্ট এদিকে একটা ভিউ আসলো। তো এই ভিউটা কিন্তু খুব সুন্দর একটা ভিউ। তো এরকম আরো অনেক ভিউ আপনারা দেখতে পারবেন। তো চলেন আমাদের সাথে। সো আমাদেরকে এখানে হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট ট্রেকিং করতে হবে। দেন হচ্ছে আমরা আমাদের যে রিসোর্ট আছে লামা হিল স্টেশন, সেখানে পৌঁছাবো। আর আমাদের রিসোর্টটা কিন্তু মারাইংচা যে হিল যে রিসোর্টটা আছে ওই রিসোর্টটার পরে হচ্ছে আমাদের রিসোর্টটা। তো আমাদেরকে একটু বেশি উঠতে হবে উপরে। অ্যান্ড আমাদের চেকিং টাইম কিন্তু ছিল হচ্ছে সকাল এগারোটায়, বাট আমাদের আসতে একটু লেট হয়েছে, যার কারণে হচ্ছে এখন প্রায় বাজে একটা। তো এই জন্য একটু তাড়াতাড়ি আমরা যাচ্ছি। জাস্ট এই জায়গায় ভিউটা দেখেন, মাথা নষ্ট ভিউ। আর এখানে একটা জুম ঘর আছে, আর ওই দিক দিয়ে আরো রিসোর্ট আছে। আর এখানে হচ্ছে দোকানও পেয়ে যাবেন আপনারা, চাইলে কিছু খেতে পারেন। সো আমরা হচ্ছে এই জুম ঘরটার ভিউ পয়েন্টে যাচ্ছি। তো এখানে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে।
Oh my God.
আপনারা কিন্তু চাইলে এই জুম ঘরগুলোতেও থাকতে পারেন। তো এই হচ্ছে জুম ঘরের অবস্থা, অ্যান্ড এই হচ্ছে জুম ঘর থেকে ভিউ পয়েন্ট। কি বলবো, জীবন তো আসলে এখানে সুন্দর। তো আপনারা কিন্তু চাইলে এই জুম ঘরগুলোতেও বুকিং করে থাকতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায়। তো আমরা হচ্ছে এবার আমাদের রিসোর্টে যাব। ওই দিক দিয়ে হচ্ছে একটা রিসোর্ট আছে, ডি জুরি রিসোর্ট, আর এদিকে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। তো এদিক দিয়ে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে যাওয়া যায়। তো আমরা হচ্ছে এই দিক দিয়ে যাবো। সো ফাইনালি হচ্ছে আমরা আমাদের রিসোর্টে চলে আসলাম। তো এই যে হচ্ছে Lama hill station and base camp. তো আমরা এখন হচ্ছে এটা ভিতরে ঢুকে চেক ইন করবো। তো চলুন আমাদের সাথে। তো আমরা হচ্ছে আমাদের কটেজে যাচ্ছি, বিহঙ্গ কটেজে।
সো এটা হচ্ছে আমাদের বিহঙ্গ কটেজ। তো রুমের ভিতরের অবস্থাটা আপনাদেরকে একটু দেখাই। তো ফার্স্ট অফ অল এখানে একটা বেড পেয়ে যাবেন, দেন হচ্ছে এখানে কিছু ওয়াল বোর্ড রয়েছে, অ্যান্ড এদিকে মেবি একটা উইন্ডো, প্লাস এখানে একটা টেবিল, এখানে হচ্ছে একটা ল্যাম্প আছে, সুইচগুলো এখানে। আর এদিকে হচ্ছে আরো দুইটা উইন্ডো, যে উইন্ডোগুলো থেকে আপনারা সুন্দর সুন্দর ভিউ এনজয় করতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে ওয়াশরুম। সো এটা হচ্ছে আমাদের অ্যাটাচ ওয়াশরুম। তো এখানে একটা লো কমোড দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানে আপনারা চাইলে গোসল করতে পারবেন। আর এই হচ্ছে আমার অবস্থা। তার সাথে আরেকটা ব্যাপার, আমাদের রুমের সাথে একটা বারান্দা আছে। তো এটা হচ্ছে আমাদের রুমের পার্সোনাল বারান্দা, যে বারান্দা থেকে জাস্ট এরকম একটা ভিউ আপনারা এনজয় করতে পারবেন। সো অলরেডি গাইস আমরা ফ্রেশ হয়ে গেছি, আর আমাদের দুপুরের খাবারও চলে এসেছে। তো আজকে হচ্ছে আমাদের দুপুরের খাবারের মধ্যে রয়েছে, তো এখানে হচ্ছে ভাত, এরপরে হচ্ছে ডিম, আলু ভর্তা, দেন হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে ডাল। আর জাস্ট চিন্তা করেন যে এরকম একটা ভিউর মধ্যে এরকম একটা খাবার খাবো আমরা, জাস্ট ওয়াও আসলেই। তো আমরা হচ্ছে দুপুরের খাবার এখন খাবো। তো দুপুরের খাবার খাওয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের কটেজের বারান্দা, আর আমাদের কটেজের সাথে এটা হচ্ছে গ্রুপ কটেজ, এটার নাম হচ্ছে মাতা মোহরি। তো আপনারা যদি দশ থেকে পনেরো জন লোক আসেন তাহলে কিন্তু আপনারা এই কটেজটা নিতে পারবেন। আর এই কটেজটার প্রাইস মেবি চার হাজার পাঁচশো টাকা। তো এই কটেজটার ঠিক সামনে কিন্তু অনেক বড় একটা স্পেস পাবেন আপনারা, যেখানে অনেকগুলো চেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে একটা বন্দুকের একটা স্ট্যান্ড আছে, যেখানে আপনারা ছবি তুলতে পারবেন। প্লাস হচ্ছে লাইটিং করা আছে। আর এই মাতামুহুরী কটেজের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, এটা হচ্ছে এই যে এই গ্লাসের ভিউ পয়েন্টটা। জাস্ট আপনি দেখেন যে এই গ্লাসের ভিউ পয়েন্ট থেকে পাহাড়গুলোর ভিউগুলো এত সুন্দর লাগছে। সো আমি একটু যাই আপনাদেরকে দেখাই। তো এখানে কিন্তু অনেকগুলো চেয়ার দেওয়া আছে, তো আপনারা চাইলে এখানে কিন্তু বসে বসে এই ভিউগুলো আপনারা এনজয় করতে পারবেন। অ্যান্ড জাস্ট ভিউটা দেখেন, আসলে এটাই তো চোখের শান্তি।
তো আপনারা যদি এই কটেজটা বুকিং করেন তাহলে কিন্তু আপনারা বন্ধুরা মিলে এই ভিউ পয়েন্টে বসে বসে আড্ডা দিতে পারবেন, প্লাস হচ্ছে এরকম ভিউগুলো আপনারা এনজয় করতে পারবেন। সো একটু পরে আমরা হচ্ছে আমাদের এই রিসোর্টটা পুরোটা ঘুরে দেখব, প্লাস হচ্ছে আমাদের আশেপাশে যেই রিসোর্টগুলো রয়েছে সেই রিসোর্টগুলো আমরা ঘুরে দেখব। সো এখন হচ্ছে বিকাল চারটা তেইশ বাজে আর আমরা হচ্ছে এখন রেডি হয়ে গেছি। তো আমরা এখন হচ্ছে বের হবো, বের হয়ে হচ্ছে আমাদের রিসোর্টের সামনে যে কটেজগুলো আছে এবং ভিউ পয়েন্টগুলো আছে এই ভিউ পয়েন্টগুলো এনজয় করবো, প্লাস হচ্ছে আশেপাশে যেই রিসোর্টগুলো আছে সেই রিসোর্টগুলো একটু ঘুরে দেখবো। সো আমরা সবাই রেডি। তো এখন হচ্ছে আমরা এখান থেকে বের হবো আর আপনাদেরকে রিসোর্টগুলো সম্পর্কে একটু আইডিয়া দেবো, প্লাস হচ্ছে আমাদের যে রিসোর্টটা আছে এই রিসোর্টটা সম্পর্কে কিছু আইডিয়া দেবো। সো এটা হচ্ছে আমাদের কটেজ, আর আমরা কটেজ থেকে বের হয়েছি। তো এখন হচ্ছে এই দিক দিয়ে আরো কয়েকটা কটেজ আছে, প্লাস হচ্ছে জুমঘর আছে। তো ফার্স্ট অফ অল এখানে একটা টেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই টেন্ট টেন্টে চাইলে আপনারা থাকতে পারেন। তো এই টেন্ট থেকে কিন্তু একটা খুব সুন্দর ভিউ পাওয়া যাবে। এটা হচ্ছে আরেকটা কটেজ, যেটা হচ্ছে মেঘবালিকা। তো এটা হচ্ছে কটেজের মধ্যে সবচেয়ে ভিআইপি যে কটেজটা, এটা এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। সো আপনারা চাইলে কিন্তু এখানেও থাকতে পারেন, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। আর এখানে হচ্ছে আরেকটা কটেজ আছে, এটা হচ্ছে ইচ্ছে ডানা। তো তাহলে মোট তিনটা কটেজ, একটা হচ্ছে ইচ্ছে ডানা, আর একটা হচ্ছে মেঘবালিকা, আর একটা হচ্ছে বিহঙ্গ, যেটাতে আমরা আছি। আর সামনে হচ্ছে টেন্টের ব্যবস্থা আছে, প্লাস হচ্ছে ওইদিকে হচ্ছে কাপড় যে কটেজগুলো ওইগুলা। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, একবারে ক্লিয়ার, বাট হচ্ছে কিছু কুয়াশা আছে যার জন্য দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে না। এখানে একটা মাচাং আছে, তো আপনারা চাইলে কিন্তু এই মাচাঙে বসেও ছবি তুলতে পারেন, প্লাস হচ্ছে এই ভিউগুলা এনজয় করতে পারেন। তো এই দুইটা হচ্ছে কাপল কটেজ, যেইগুলাতে হচ্ছে শুধুমাত্র কাপলরা থাকতে পারবে। আর এর সামনে হচ্ছে একটা ভিউ পয়েন্ট আছে, আমরা সেই ভিউ পয়েন্টে যাব। সো আমরা কিন্তু সেই ভিউ পয়েন্টটাতে চলে এসেছি, যেটা হচ্ছে আমাদের কটেজের সবচেয়ে নিচে যেই ভিউ পয়েন্টটা ছিল সেই ভিউ পয়েন্টটাতে আমরা আসছি। তো এখন হচ্ছে আমরা এই ভিউ পয়েন্টটা এনজয় করব, প্লাস হচ্ছে আপনাদেরকে এই ভিউ পয়েন্টের সৌন্দর্যটা দেখাবো। সো আমাদের সাথে আপনারা চলুন। তো আপনারা এখানে আসলে এরকম একটা মাচাং ঘরের মতো দেখতে পারবেন, খুব সুন্দর এটা। আর এটার ঠিক সামনেই সেই ভিউ পয়েন্টটা। এই ভিউ পয়েন্টটাতে আসলে আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর এটা হচ্ছে লামা হিল স্টেশন যে রিসোর্টটা আছে, এই রিসোর্টের সবচেয়ে সুন্দর ভিউ পয়েন্ট। আর এখানে অনেকগুলো চেয়ার আছে, প্লাস হচ্ছে কাছের দেওয়াল দ্বারা এই ভিউ পয়েন্টটা নির্মিত। তো এখানে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনারা এই ভিউ পয়েন্টের সৌন্দর্যটা এনজয় করুন।
সো যারা হচ্ছে এই রিসোর্টে তাঁবুতে রাত্রি যাপন করবেন তাদের জন্য মেবি এই যে এটা হচ্ছে ওয়াশরুম। সো আমরা কিন্তু এই ভিউটা অনেকক্ষণ এনজয় করছি। তো যেহেতু এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা হচ্ছে আবার আমাদের কটেজে ফিরে যাচ্ছি। আর আজকে কিন্তু আমরা অন্য কোনো রিসোর্ট আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে দেখাতে পারি নাই। তো আমরা হচ্ছে কালকে সকালে আপনাদেরকে আশেপাশের যে রিসোর্টগুলো আছে সেই রিসোর্টগুলো ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমরা আমাদের কটেজে যাব, গিয়ে একটু রেস্ট নেব, দেন হচ্ছে আপনাদের সাথে রাতে দেখা হচ্ছে। সো সামনে হচ্ছে বারবিকিউ হচ্ছে, আর আমরা হচ্ছে জাস্ট আমাদের যে কটেজের বারান্দা আছে, তো এই বারান্দা থেকে জাস্ট এরকম একটা ওয়েদার আমরা এনজয় করছি। আমাদের বারবিকিউ এর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা এখন কটেজ থেকে বেরিয়ে আমরা হচ্ছে যে জায়গায় বারবিকিউ করছে আমরা হচ্ছে ওই জায়গায় যাব। দেন হচ্ছে আমরা বারবিকিউটা একটু এনজয় করব, তারা কিভাবে বারবিকিউটা মেক করে আমরা দেখবো। সো এখানে হচ্ছে আমাদের বারবিকিউগুলো রেডি করা হচ্ছে। আর আমাদের কটেজটা হচ্ছে এই যে সামনে। তো এদিকে কিন্তু রাতের খুব ভালো একটা ভিউ পাবেন আপনারা। আর এটা তো হচ্ছে ভিউ পয়েন্টটা, যেটা এখন অন্ধকার। তো এইটার সাথে কিন্তু এই যে বারবিকিউটা করা হচ্ছে। তবে এগুলা হইতে কতক্ষণ লাগবে?
এই এখন তো আমরা তো মনে করেন এমনি তো ইয়ে করা হয়ে যায় তো তাড়াতাড়ি, আজকে আমরা একটু লেট করে করতেছি।
হ্যাঁ, না মানে একটা আপনারা তো সবসময় করেন, আপনারা তো একটা আইডিয়া আছে যে এটা আর
হ্যাঁ, সবসময় হাইস্ট এক ঘন্টা।
এক ঘন্টা এক ঘন্টা।
ও আচ্ছা, মানে এটা আর এক ঘন্টা করলেই হয়ে যাবে না?
জি জি।
ও আচ্ছা, ঠিক আছে। সো গাইস, এখন বাজে হচ্ছে রাত নয়টা পঞ্চাশ, আর মাত্র হচ্ছে আমাদের খাবার নিয়ে আসলো। তো এখন হচ্ছে আমরা খাবারটা খাবো। তো আজকে মেবি এখানে বারবিকিউ দিচ্ছে। তো এখানে হচ্ছে সস দিয়েছে, দুইটা সস, এরপরে হচ্ছে সালাদ হিসেবে দিয়েছে শসা, অ্যান্ড রুটি দিয়েছে দুইটা, আর হচ্ছে একটা কোয়ার্টার সাইজের গ্রিল। তো এটা হচ্ছে আমাদের রাতের খাবার। তো এটা হচ্ছে আমরা এখন খাবো। সো খাওয়ার পরে আপনাদের সাথে কথা হচ্ছে। আসসালামু আলাইকুম, মিরিঞ্জা ভ্যালি থেকে আপনাদেরকে শুভ সকাল। তো আজকে হচ্ছে আমাদের মিরিঞ্জা ভ্যালিতে দ্বিতীয় দিন, আর আমাদের বারান্দা থেকে মানে আমাদের কটেজের যে জানালা আছে সেই জানালা থেকে জাস্ট এরকম একটা ভিউ পাওয়া যায়। আর জানালা থেকে আপনাদেরকে ভিউটা দেখাই।
জাস্ট সেই লেভেলের একটা ভিউ। এটা মেবি মেঘ না কুয়াশা, বাট দেখতে মেঘের মতো আর খুব সুন্দর দেখাচ্ছে। আর এটা হচ্ছে একবারে আমাদের জানালা থেকে এই ভিউটা দেখা যায়। সো এখন আমরা বের হব, বের হয়ে হচ্ছে মিরিঞ্জা ভ্যালির এই সৌন্দর্যটা আমরা হচ্ছে উপভোগ করব। সো গ্রুপ কটেজের যে ভিউ পয়েন্টটা আছে, তো আমরা এখন সেই ভিউ পয়েন্টটাতে যাব। আর এই ভিউ পয়েন্টটা থেকে কিন্তু আরো জোস একটা ভিউ পাওয়া যাবে। অ্যান্ড এই যে সেই ভিউ পয়েন্টটা, আর এই ভিউ পয়েন্টটা থেকে কিন্তু জোস ভিউ পাওয়া যাচ্ছে। জাস্ট সেই লেভেলের একটা ভিউ। আর এদিক দিয়ে হচ্ছে সূর্যোদয় হচ্ছে, অস্থির লেভেলের একটা ভিউ। সো আমরা হচ্ছে চলে এসেছি ডেঞ্জার হিল রিসোর্টে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক জুমঘর আছে। তো এই যে একটা জুমঘর, আর সামনে হচ্ছে আরেক জুমঘর। তো এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। আর এই রিসোর্টটা কিন্তু অনেক বড়, আর এখানে টেন্টের ব্যবস্থা আছে। সো ডেঞ্জার হিলের লাস্ট যে ভিউ পয়েন্টটা আছে, তো আমরা হচ্ছে সেই ভিউ পয়েন্টটাতে যাচ্ছি। আর চারপাশের অবস্থাটা দেখুন, মানে এত সুন্দর পরিবেশ। অনেকেই বলে আবার যে শীতকালে কিন্তু পাহাড় ভালো দেখায় না, বাট এই ভিউটা দেখেন, জাস্ট এই ভিউটা দেখলে আপনি বুঝতে পারবেন যে শীতকালে পাহাড় কতটা সুন্দর। সো আমরা এখন যাচ্ছি, আমার ঠিক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো জুমঘর, অনেক রিসোর্ট আছে আমার পিছনে। তো এখানে কিন্তু ফার্স্টে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট ছিল, বাট এখন কিন্তু অনেক অনেক রিসোর্ট এখানে তৈরি হয়েছে। তো আপনারা চাইলে যে কোনো রিসোর্টে উঠতে পারেন, বাট সবগুলো দেখে ভিউ মোটামুটি ভালোই পাওয়া যাবে, যেহেতু সবগুলো পাহাড়ের উপরে। তো আমরা এখন ভিউ পয়েন্টে চলে এসেছি। তো এই ভিউ পয়েন্ট আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে ডেঞ্জার হিল রিসোর্টের লাস্ট ভিউ পয়েন্ট। আর এখান থেকে কিন্তু আপনারা একটা ল্যান্ডস্কেপ মোডে একটা ফুল ভিউ পাবেন আপনারা। সো এই ডেঞ্জার হিল রিসোর্টে আপনারা যদি থাকতে চান তাহলে কিন্তু এইখানে বসে আপনারা এরকম ভিউ এনজয় করতে পারবেন। সামনে যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন, এই যে এই রিসোর্টটা হচ্ছে আমাদের লামা হিল স্টেশন। আমরা কালকে বিকালে কিন্তু আমরা এই যে ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্ট থেকে বসে আমরা হচ্ছে ভিউগুলো এনজয় করেছিলাম। তো এখন হচ্ছে আমরা আবার এদিকে চলে আসছি, এদিক থেকে আবার হচ্ছে আমাদের ওই ভিউ পয়েন্টটা দেখা যায়। এখানে একটা টেন্ট আছে, তো আপনারা যদি এই টেন্টে থাকতে পারেন তাহলে কিন্তু আপনারা এই যে ভিউ পয়েন্টটা আছে, এই ভিউ পয়েন্টটা খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। কারণ হচ্ছে এই ভিউ পয়েন্টটার কাছাকাছি হচ্ছে এই টেন্টটা। তো এই টেন্টটাতে আপনারা থাকলে কিন্তু আপনারা এক্সট্রা এই ভিউ পয়েন্টটা পাবেন। আর এদিকে হচ্ছে সূর্য অনেক উপরে উঠে গেছে, প্রায় আটটা বেজে গেছে। তো আমরা হচ্ছে এই ভিউ পয়েন্টটা দেখা শেষ করে দেন হচ্ছে আমরা হচ্ছে আমাদের রিসোর্টে চলে যাব, কারণ হচ্ছে আমরা এখন সকালে নাস্তা করে নাই। দেন হচ্ছে আমাদের মানে দশটা হচ্ছে চেক আউট করতে হবে আমাদের রিসোর্ট থেকে। সো আমরা এই ভিউ পয়েন্টটা এনজয় করে তো হচ্ছে আমরা চলে যাব।
ডেঞ্জার হিল রিসোর্টের এই শেষ ভিউ পয়েন্টটা ছিল অন্য লেভেলের, যেই ভিউ পয়েন্ট থেকে খুব সহজেই উপভোগ করা যাচ্ছিল এরকম পাহাড়ের স্বর্গীয় কিছু দৃশ্য। মেঘের সাথে পাহাড়ের মিতালি কিংবা কুয়াশার সাথে পাহাড়ের লুকোচুরি, এইসব দেখতে দেখতেই যেন চলে যাচ্ছিল আমাদের সময়। আসলে পাহাড় আমাকে প্রশান্তি দেয়, যেটা অন্য কেউ দিতে পারে না। আর আমার মতো আপনাদের প্রশান্তির প্রয়োজন হলে আমার সাজেশন থাকবে মিরিঞ্জা ভ্যালিতে একবার হলেও ঘুরে যাওয়া।
সো আমরা কিন্তু ডেঞ্জার হিল রিসোর্ট ঘোরা শেষ করে এখন হচ্ছে আমরা আমাদের রিসোর্টে চলে এসেছি। আমাদের রিসোর্টে কিন্তু আমাদের খাবারও দিয়ে দিয়েছে, মানে সকালের ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টে দিয়েছে আমাদের চুরি প্লাস হচ্ছে ডিম হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। সো নাস্তা শেষ করে কিন্তু আমরা দশটায় হচ্ছে চেক আউট টাইম। তো নাস্তা শেষ করে আমরা হচ্ছে এই কটেজ থেকে চেক আউট করে আমরা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি থেকে চলে যাব। তো আজকে আমার মিরিঞ্জা ভ্যালির ভিডিওটি ঠিক এই পর্যন্তই। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাবে। আর মিরিঞ্জা ভ্যালির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, প্লাস হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Signing from মিরিঞ্জা ভ্যালি.